বাঙালি মানেই তো হুজুকে, আর ভোজন রসিক তো বটেই। তাই দুজনে মিলে চলেছি আজকে আমরা এই গরমে, মানে এখন বাইরে প্রায় 43 ডিগ্রি টেম্পারেচার, বাজে প্রায় 1:10। আমরা এখন চলেছি আমরা বাঙালি রেস্টুরেন্টে। আজকেই নতুন ওপেন হচ্ছে, ফার্স্ট আমাদের খড়গপুরে এরকম অথেন্টিক বাঙালি খাবারের জন্য। দেখা যাক কীরকম কি পাওয়া যায়, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি সব কিছুই। সাথে থাকুন CHARIPASHE KAUSHIK ER SATHE। Ami bangali রেস্টুরেন্ট খড়গপুরের ইন্দা ওটি রোডের উপরেই, পাশেই আমরা দেখতে পাচ্ছি রায়পুর ইলেকট্রনিক্স। আর এই হচ্ছে ami বাঙালি রেস্টুরেন্টের ঢোকার রাস্তা। চলুন চলুন, সামনেটা আসতে মনে হচ্ছে যেন আমরা কলকাতার একটা ফ্লেভার পাচ্ছি। ভেতরটা খুব সুন্দর সাজানো, কলকাতার বিভিন্ন প্রেক্ষাপট এই দেয়ালের চিত্রের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এই রেস্টুরেন্ট আজকেই ওপেন হয়েছে আর আমরাও প্রথমবারের জন্য এসেছি, তাই একটু ঘুরে কোথায় বসবো জায়গাটা ঠিক করে নিলাম। মেনু কার্ড চলে এসেছে, এবার আমাদের অর্ডারটা কী কী দেবো তাই একটু চোখ বুলিয়ে নিচ্ছি মেনু কার্ডে। অনেক কিছুই আছে। আজ 1 মে 2024 এই রেস্টুরেন্ট ওপেন হয়েছে, তাই সব কিছু মেনু এখনও রেডি হয়নি।
হ্যাঁ অবশ্যই।
আমরা যা যা চাইলাম সব কিছু না পেলেও বেশ কিছু আইটেম আজকে পাওয়া যাচ্ছিল, তার মধ্যে থেকেই আমরা অর্ডারের কাজটা সেরে ফেললাম। মেনুতে অনেক কিছুই আছে। তো প্রথমে আমরা একটু রিফ্রেশ হওয়ার জন্য আম পান্না শরবত আর গন্ধরাজ ঘোল, এই দুটো অর্ডার করলাম দুজনের জন্য। তারপরে আছে আমাদের স্টিম রাইস আর পোস্ত বড়া তো বাঙালির খুব ফেভারিট, পোস্ত বড়া আমারও খুব ফেভারিট, পোস্ত বড়া, মুগ ডাল, আর সাথে নিলাম আমরা ছানার ডালনা আর চিতল পেটি।
মুগ ডাল, ছানা।
দেখা যাক খেয়ে কেমন হয়।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। ফার্স্ট রিফ্রেশিং ড্রিঙ্কস আম পান্না আর গন্ধরাজ ঝোল, এই দুটো নিয়ে আমরা শুরু করছি। অর্ডার আসতে একটু দেরি আছে, ততক্ষণ আমরা এটা টেস্ট করে দেখি কেমন লাগে। আমাদের খাবার সব এসে গেল। ব্যাস, আর লাগবে না।
আমাদের যথেষ্ট হয়ে যাবে দুজনের।
থালাতে করে তার সামনে দেওয়া আছে কলা পাতা। আমাদের খাবারগুলো মোটামুটি এসে গেছে। এই হচ্ছে দু পিস আমরা পোস্ত বড়া নিয়েছি, তার সাথে আছে মুগ ডাল, ছানার ডালনা, আর এটা
চিতল মাছের পেটি।
চিতল মাছের পেটি। এই দিয়ে শুরু করা যাক, তারপরে জানাচ্ছি কেমন লাগলো খেতে আমাদের। এবার আপনাদের বলি খাবার কেমন লাগলো। ভাত আর ডাল বেশ ভালোই ছিল। তারপর পোস্ত বড়া খুব একটা ভালো না লাগায় কমপ্লেন করার পর পাল্টে দিয়ে গেল, কিন্তু সেটাও খেয়ে খুব একটা ভালো লাগলো না আমাদের। আর ছানার ডালনাটা বেশ ঠিকই ছিল, কিন্তু চিতল মাছ কিন্তু আমাদের খুব হতাশই করেছে। যাই হোক, আপনারাও আসুন, খেয়ে দেখুন কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্না আর খাবার ম্যান টু ম্যান ভ্যারি করে, তাই আজকে যেমন রান্না হয়েছে কালকে তা নাও হতে পারে। কার কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।